নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের একটা অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে আরআরবি থেকে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা আরআরবির মাধ্যমে ভারতীয় রেলে রেলওয়ে প্রোটেকশন ফোর্স বা RPF কনস্টেবল রিক্রুটমেন্টের গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। দেখো, সামনেই তোমাদের RPF কনস্টেবল পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার official exam date city intimation link চালু হয়ে গেল। এখন থেকে তোমরা কিন্তু এক্সাম ডেট সিটি চেক করতে পারবে, তবে সবাই কিন্তু করতে পারবে না। কাদের কাদের এক্সাম ডেট সিটি প্রকাশিত হয়েছে, কারা কারা এখন চেক করতে পারবে, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো। একই সঙ্গে কীভাবে চেক করতে হবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে একাধিক সিএনের লিঙ্ক রয়েছে, এর মধ্যে তোমাদের ক্লিক করতে হবে কোনটায়। এখানে দেখতে পাচ্ছ তোমাদের CNRPF 02/2024 constable লেখা আছে। এখানে নিচে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে লেখা রয়েছে CNRPF 02/2024 constable. এখানে দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার, আজকের ডেট 21/2/2025। এখানে বলা হয়েছে subject to view city intimation slip e call letter, this link will be live 10 days prior to the scheduled exam date of the candidate. তোমাদের যেদিন এক্সাম তার 10 দিন আগে কিন্তু সেই লিঙ্কটা তোমাদের জন্য অ্যাক্টিভ হবে, ঠিক আছে। তো এখানে পাশের লিঙ্কে ক্লিক করতে হবে, ক্লিক হেয়ারে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে railway recruitment boards CNRPF 02/2024 candidate log in. Instruction কি দেওয়া হয়েছে, candidate can go to rrbapply.gov.in and get his or her application registration number using his or her credentials or check your registered email. তো বলা হচ্ছে তোমরা rrbapply.gov.in log in করে তোমাদের অ্যাপ্লিকেশানের রেজিস্ট্রেশন নাম্বারটা নিতে পারো, অথবা তোমাদের রেজিস্টার্ড ইমেলটা চেক করে সেখান থেকে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা কপি করতে পারো, ঠিক আছে। তো সেই নাম্বারটা তোমাদের এখানে লাগবে এক্সাম ডেট সিটি চেক করার জন্য। এখানে দেখতে পাচ্ছ তোমাদের হেল্প ডেস্কের জন্য ফোন নাম্বার দেওয়া আছে এবং টাইম বলা হচ্ছে মন্ডে থেকে স্যাটারডে পর্যন্ত সকাল 9টা থেকে 6টা পর্যন্ত তোমাদের এখানে হেল্প ডেস্ক চালু থাকবে। তো এখানে বলা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপরে নিচে রয়েছে ইউজার পাসওয়ার্ড, যেটা কিনা তোমার ডেট অফ বার্থ। এখান থেকে তোমার ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, ডেট মান্থ ইয়ার এই ফরম্যাটে সিলেক্ট করবে। তারপরে নিচে ক্যাপচা কোড দেওয়া আছে, ক্যাপচা কোডটা দেখে দেখে যেমন ক্যাপচা কোড থাকবে তেমন দেখে দেখে নিচের বক্সে এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের এখানে লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করতে হবে, ঠিক আছে। লগ ইন করে তোমরা তোমাদের এক্সাম ডেট সিটি স্লিপ দেখতে পাবে এবং সেই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেট যারা আছো তারা কিন্তু তোমাদের ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করতে পারবে। এবার তোমাদেরকে বলে দিই, তোমাদের প্রত্যেকের কিন্তু এক্সাম ডেট সিটির লিঙ্ক অ্যাক্টিভ হয়নি। যাদের 2 মার্চ পরীক্ষা আছে, ঠিক আছে, 2 মার্চ আর 3 মার্চ, তাদের কিন্তু ইতিমধ্যেই সিটি ইন্টিমেশন স্লিপ চালু হয়ে গেছে, তারা এখন চেক করতে পারবে। বাকি যাদের পরীক্ষা তাদের কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে। এক্সাম ডেটের 10 দিন আগে তারা কিন্তু সিটি ইন্টিমেশন স্লিপ ডাউনলোড করতে পারবে এবং সেই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটরাও কিন্তু free travel authority pass download করতে পারবে। আর তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়ার দেরি আছে, তোমাদের যেদিন এক্সাম সেই এক্সাম ডেটের 4 দিন আগে তোমরা কিন্তু এই সেম লিঙ্কে লগ ইন করে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। যখন অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে অবশ্যই তোমাদেরকে ইনফর্ম করে দেবো।